আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি কষার রেসিপি। অসাধারণ খেতে হয় এইভাবে রান্না করলে। তো বন্ধুরা চলুন তবে কিভাবে আমি চিংড়ি কষার রেসিপি তৈরি করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আমি চিংড়িটাকে দিয়ে দিলাম। এরপরে আমি দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো। লঙ্কার হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তুলে নেব। তো বেশি লাল লাল করে ভেজে নেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি, হালকা আছে। তো এইভাবে ভেজে নিতে হবে। চিংড়িগুলোকে এবার তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিংড়িগুলোকে আমি খুব লাল লাল করে ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। ওই কড়াইয়েই আমি দিয়ে দিচ্ছি আবারও সামান্য পরিমাণে সাদা তেল। এরপরে আমি দিয়ে দেবো আলু, ডুমো ডুমো করে কাটা আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে আবারও আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাও আমি লাল লাল করে ভাজবো না, আমি সামান্য 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আমি যেভাবে চিংড়িটাকে ভাজলাম আমি সেই রকমভাবেই আমি আলুটাকেও ভেজে নেব। তো দেখুন আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি আলুটাও তুলে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি তুলে নিলাম। এরপরে করে কড়াইটাকে পরিষ্কার করে আমি কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখানে আপনারা সরিষার তেল দিয়েও রান্না করে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম একটি কাঁচা পাকা লঙ্কা, একটি তেজপাতা আর 1 চামচ মতো কাঁচা জিরে দিয়ে নাড়াচাড়া করে নিলাম, কিছুক্ষণ ভেজে নিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা 2 চামচ, পেঁয়াজ বাটা বড় একটি সাইজের কুচি করে কেটে নিয়ে বেটে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি 1 চামচ নিয়েছিলাম। জিরে গুঁড়োটা 1 চামচ নিয়ে তারপরে ধনে গুঁড়োটা আমি অর্ধেক নিয়েছিলাম। জিরের অর্ধেক ধনে গুঁড়ো নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে আমি প্লেটটা ধুয়ে 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা দেখুন মশলার কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে।
এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। তো মশলাটাকে আবারও আমি 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে দিলাম। এরপরে আমি খুব ভালো করে মশলাটাকে কষে নেব। এখানে কাঁচা গন্ধটা চলে যাবে, সেইভাবে মশলাটাকে কষে নিতে হবে। তো বন্ধুরা, খুব ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। এরপরে আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মানে আলুটাকেও আমি মশলার সঙ্গে আবারও 1 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব 1 কাপ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের মতো, মানে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটাও কমে গিয়েছে আর তেলটাও দেখুন কতটা সুন্দরভাবে ভেসে উঠেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালো করে আবারও কষে নিলাম। এরপরে দিয়ে দেব আমি আবারও 1 কাপ মতো জল। এইভাবে জল দিয়ে দিয়ে আলুটাকেও কষে নিতে হবে, আবার খুব সুন্দরভাবে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিট। এই যে দেখতে পাচ্ছেন আমি আঁচটা আমি ফুল করে দিয়েছিলাম, 3 মিনিটেই জলটা শুকিয়ে গিয়েছে। তো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর আমার পাশে থাকার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে চিংড়ি কষা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবাইকে ভালো লাগবে। তো বন্ধুরা, এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িটাকে দেওয়ার পর আমি ওই বাটিটা ধুয়ে আরও কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি চিংড়ির সঙ্গে আলুটাকেও আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি চিংড়ি আলুটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে আপনারা রান্না করবেন, চিংড়ি আলুর কষাটাও অসাধারণ হয় খেতে, ভাত রুটি পরোটার সাথে। তো বন্ধুরা দেখুন, এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে, বেশি কিছু উপকরণও লাগে না, তো এইভাবে রান্না করলে খেতে হয় অপূর্ব।
তো আবারও আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এরপরে আমি আলুটা সেদ্ধ হয়েছে কি দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে একেবারে, দেখতেই পাচ্ছেন। খুন্তি দিয়ে নেড়ে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা যে এত সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। বাড়ির ভাজা মশলা থাকলে ভাজা মশলাটাও দিলেও খুব সুন্দর টেস্ট বের হয়। তো বন্ধুরা, আর ধনেপাতা কুচি থাকলে দেবেন, তো কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এরপরে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের রেসিপি আমি সময় পেলে আমি পুরোই দেখে নিই একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখুন, আর সকলের পাশে না থাকলে কখনো নিজে একা একা কখনো এগিয়ে যাওয়া যায় না। আর অনেকে আছে বন্ধুরা যে রেসিপি না দেখেই কমেন্ট করে, তো বুঝতেই পারা যায় কমেন্ট দেখে। তো বন্ধুরা, এটা করবেন না আপনারা। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন, রেসিপিটাও রেডি হয়ে গেল। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ। ভাত রুটি পরোটার সাথে খেতে অপূর্ব লাগে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।